পাঠিয়েছেন এই সম্প্রদায়ের নাম আত সম্প্রদায় আত সম্প্রদায়ের কাছে একজন নবী আল্লাহ পাঠাইছেন এই নবীর নাম হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম হুদ নবী তাদের কাছে আসলেন আসার পর দেখলেন এরা এত শক্তিশালী এদের মধ্যে সবচাইতে লম্বা মানুষটা মাত্র চারশো হাত কয় হাত সবচেয়ে খাটো মানুষটা মাত্র একশো হাত সবচেয়ে খাটো কয় হাত আমরা এই জায়গায় যারা আছি সবগুলা এরকম দাঁড়াইলে একশো হাত হইব কিনা আল্লাহ জানে যারা আমরা আছি আরেকজন দাঁড়াই একশো হাত পর্যন্ত হবে কিনা কে জানে এইভাবে বিশাল বড় লম্বা এক একজন তো চারশো হাত তো হবে না একশো হইতে পারে চারশো হবে না

আজ সম্প্রদায় কয় আমরা পাহাড় কাইটা পাথরের পাহাড় কাইটা ঘর বানাই আমাদের শক্তির ব্যাপারে তোমার কোন ধারণা আছে কিনা মান আসাদ্দু মিন্না কুয়া আমাদের চাইতে শক্তিশালী দুনিয়ায় আর কে আছে বলেন তো দুনিয়ায় শক্তিশালী আছে কিনা আর জোরে বলেন তার নাম কি দুনিয়ার সব শক্তি একত্রিত করেন কার শক্তির সামনে কোনো মূল্য নাই বলেন তিনি কে সম্প্রদায় আমাদের চাইতে আবার আছে। আল্লাহ কয়ে তাদেরকে বলেন তাদের শরীরে যেই শক্তি আছে তারা যদি ইসতে পাঠ করে আস্তা যদি পাঠ করে বর্তমান তাদের শরীরে যেই পরিমাণ শক্তি আছে আমি আল্লাহ তাদের শক্তিকে দ্বিগুণ করার ওয়াদা করল এই যে আল্লাহ কোরআানে আমি আল্লাহ তোমাদের শক্তিকে আবার ডাবল করে দিব আপনারা যারা ট্রেনে চলাচল করেন বাসে চলাচল করেন লক্ষ্মীগঞ্জ বাজারে আসলেন আসার পর পকেটে হাত দিয়া দেখলেন রিক্সা ভাড়া নাই সিএনজি ভাড়া নাই অটো নাই এই মুহূর্তে হেঁটে যাওয়া ছাড়া আপনার উপায় নাই দুই কিলো রাস্তা হাঁটতে হবে বলেন হাঁটার জন্য শক্তির প্রয়োজন আছে না নাই ওই মুহূর্তে কি করবেন আজকে থেকে একটা আমল সবাই জানবো ওই মুহূর্তে আমরা পড়ব পড়েন আস্তা ও আস্তা ও আস্তা ওফিরুল্লাহ লক্ষ্মীগঞ্জ বাজারে নামলেন অথবা এর আগে কোনো বাজারে নামার পর দুই চার কিলো রাস্তা হাঁটতে হবে ওই মুহূর্তে কোরআনের উপর আমল করবেন দাঁড়া দাঁড়ায় আর নিম্নে সত্তরবার ইস্তেহফার পাঠ করবেন এক মিনিটও সময় লাগে না পরেন আমার সাথে আস্তা কফিরুল্লহ সত্তরবার ইস্তেফার পাঠ করার পর এবার বাড়ির দিকে হাঁটা আরম্ভ করবেন আল্লাহ আর ওয়াদা হাঁটার জন্য যেই শক্তির প্রয়োজন আমি আল্লাহ সব শক্তি দেওয়ার ওয়াদা করলা কৃষক ভাই ক্ষেতের মধ্যে কাজ করতে করতে আলু লাগান শীতকালে আলুর আইলগুলা টানতে টানতে ক্লান্ত হয়ে গেলেন তাকা দেখলেন ঘড়িতে এগারোটা বাজে হঠাৎ তাকা দেখলেন বিবিটা এখনো খাবার নিয়ে আসে না ছেলেটাও আসে না গামছা দিয়া বাইদে আপনাদের খাবারটা আনে একটা প্লেটার একটা গ্লাস আর একটা বল দিয়া খাবারটা আনে দেশ হয় না এরকম আপনি তাকায় দেখলেন খাবার আত্মেছে না এর মানে বিবি এখনো খাবার রান্না করে শেষ করতে পারে নাই পেটের মধ্যে ক্ষুধার যন্ত্রণায় ছটফট করতেছেন এই মুহূর্তে রাস্তার কিনারে একটা গাছের ছায়ার নিচে বসেন বসার পর আস্তে আস্তে বার পাঠ করেন আস্তা ও ফিরুল্ল আস্তা ও ফিরুল্লহ আস্তা ও এগারোটা পর্যন্ত আপনি কাজ করলেন ফজর থেকে আবার সামনে আসর পর্যন্ত যদি আপনার কাজ করার প্রয়োজন হয় আল্লাহ বলেন তোমার শরীরে শক্তি দেওয়ার আল্লাহ করে দিলাম মা সকাল বেলা বাচ্চাটা স্কুলে পাঠান মেয়েটা স্কুলে পাঠান স্বামীকে কাজে পাঠান কাউকে খরচ হয় কি হয় না ওই মুহূর্তে মা বোনরা মোবাইলটার মধ্যে ফেসবুক ইন্টারনেট ভিডিও আর টেলিভিশনটা চালু না কইরা আপনি ওই মুহূর্তে কিছুটা সময় চুপচাপ থাকে না পরেন আস্তা ওফিরুল্লাহ পরেন আমার সাথে আস্তা ও নিম্নে সত্তর বার পাঠ করবেন এই যে আপনি জোহর পর্যন্ত কাজ করলেন আসর আর পর্যন্ত কাজ করার শক্তি আবার আল্লাহ আপনাকে দিয়ে দিবেন কোরআন বলছে সত্যি কথা কোরআন বলতে ছাত্র ভাইয়েরা পড়তে পড়তে এসএসসি পরীক্ষা দিবে বাংলা সাবজেক্টটা পড়ছ পড়তে পড়তে ক্লান্ত হয়ে গেছে ইংলিশ পড়বে তো খুব খারাপ সিলেটার। এই ইংলিশ সাবজেক্টটা খোলার আগে আপনি বাস করেন সত্তর বা আস্তা ও ফিরুল্লাহ আস্তা ফিরুল্লাহ এর মানে আপনি শরীরে এনার্জি আনতেছেন এনার্জি বাংলা পড়তে পড়তে আপনার এনার্জি শেষ এবার ইংলিশ পড়ার জন্য এনার্জি প্রয়োজন মাদ্রাসার ছাত্র ভাইয়ারা এক কিতাব তাকরার করাইতে করাইতে মুকার সাহেবের অবস্থা বড় খারাপ একটা তাকরার করার পর এক মিনিটের জন্য বিরতি দেন সবাই ইস্তেফার পাঠ করেন পাঠ করার পর আবার যখন ইংলিশ সাবজেক্টটা ধরবেন তাকরা করার জন্য আর একটা কিতাব আপনি শুরু করবেন আল্লাহর কসম কোরআন বিশ্বাস করেন আপনার শরীরে আল্লাহ শক্তি দান করে দিবেন এই জন্য ইস্তেফার সকলে পাঠ করা দরকার আছে না নাই আল্লাহর নবীর আগে কোনো গুনা নাই পরে কোনো গুনা নাই এই নবী বলেন ইন্নাহু লা ইউগালু আলা কলবি আমার অন্তরে মাঝে মাঝে গুণে ধরে কে ধরে নবীজি বলেন আমার অন্তরে গুনে ধরে অলসতা আসে আসলে তো আসে না বুঝায় নবীজি বলেন করে অলসতা দূর করার জন্য আমি আল্লাহর দরবারে এক শতবার ইস্তেগার পাঠ করি কয়েবার আর অজুরে বলেন কয়েবার সবাই দুই হাত উপরে তোলেন আবার নামান আবার উপরে উঠান আবার নামান ঘুম চইলে গেছে এবার বলেন নবী কয়বার ইস্তেগফার পড়তেন আর জোরে বলেন কয়বার যেহেতু আম গো এত গুনাহ নাই সেহেতু আম গো এত বড় দরকার নাই কি বলেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন আমি প্রতিদিন হাজার হাজার হাদিসের কাজ করতাম এই কাজ করার পরেও বারো হাজারবার বার ইস্তেগফার পাঠ করতাম কয় হাজার বার বারো হাজার ইস্তেফার পাঠকর দেওয়া আবহাওয়া হজরত হুজ ইফারদি বলেন কানা আফিল ইসানি আলা আহলি আমার মেজাজটা মাঝে মাঝে আমার বিবির উপর খারাপ হয়ে যায় আমার ছেলের উপর মেজাজটা খারাপ হয়ে যায় এরকম আপনাদেরও হয় মাঝে মাঝে বিবির উপর মেজাজ খারাপ হয় বিবি ফোন দেয় রাতে বারোটার দিকে বাসায় আসতেছেন ওই মুহূর্তে ফোন দেয়া এমন একটা কথা কয় ওই মুহূর্তে কয় একটা কাজ করেন সালমার বাপ আসার সময় ওই জিনিসটা নিয়ে আইসেন ইতিমধ্যে আপনি ঘরে ঢুকতে বাকি আছে আর সামান্য সময় মেজাজটা আপনার বড় খারাপ ওই মুহূর্তে হাত গুটান আর বলেন আইসা নেই আজকে তোর খবর আছে আগে কইতে পারলি না বারোটা বাজে তুই বললি ওই জিনিসের প্রয়োজন হজরত হুজাইফা বলেন আল্লাহর নবী পাঠ করার পর বিবিকে যাওয়ার পর যখন শাসন করবেন এটার মধ্যে ফায়দা আছে আর যদি আপনি ইস্তেফার পাঠ না করে যান ওই মুহূর্তে বিবির উপর আপনার মেজাজ বড় খারাপ হয়ে যাবে কইতে কইতে মুখ দিয়া তিন কথা বের যাইতে পারে তুই এক তুই দুই তুই তিন বলে ফেলতে পারেন মেজাজ খারাপ হওয়ার কারণে হয় কি হয় না এই জন্য মেজাজ যেন খারাপ না হয় বলেন তো মেজাজ খারাপ হইলে মেজাজ ঠান্ডা করব কয়বার আস্তাও ফিরুল্লাহ পাঠ করব তাহলে সত্তর বার ইস্তেফার পাঠ করতে রাজি আসি না নাই আমরা ওয়াদা করি দৈনন্দিন হুজুর ঘুমানোর আগে একশোবার রাস্তা উফিরুল্লাহ পাঠ করব রাজি আছেন কি কয়বার সকলে বলেন কয়বার আরেকটা আমল ইমাম সাহেব যখন সালাম ফিরায় ডান দিকে ফিরাইলেন বাম দিকে ফিরাইলেন বাম দিকে সালাম ফিরানোর পর আমরা উঁচু আওয়াজে হালকা উঁচু আওয়াজে বলবো বলেন আল্লাহ আকবার তাহলে পরীক্ষা করি ইমাম সাহেব আমি আসসালামু আলাইকুম এক সালাম ফিরাইলাম দ্বিতীয় সালাম আসসালা আলাইকুম আলী কুম র আহমাতুল্লহ মোটা মুটি হালকা আওয়াজে বলবেন। এরপর নিম্ন আওয়াজে তিনবার বলবেন বলেন আস্তা ওফির উল্লহ। আস্তা ওফিরউল্লহ আস্তা ওফিরুউল্লহ এই তিনবার নিচু আওয়াজে বলবেন। ইস্তেফার মুখ দিয়ে বলবেন আর মনে মনে বলবেন আল্লাহ। এসান নামাজ তুমি যে পড়তে বললা ওইভাবে আমি পড়তে পারি নাই। মনে মনে বলবেন আল্লাহ তুমি যেইভাবে নামাজের হুকুমটা করলা ওইভাবে আমি রুকু সেজদা করতে পারি নাই মুখে ইস্তেকাফার মনে মনে আল্লাহর কাছে অনুশোচনা মোহাদ্দি সেনে বলেন এই যে মনের ভিতর আল্লাহর কাছে আপনার একটা ছোট হওয়া ভাব মুখে বলতেছেন ইসতেকফার নামাজের মধ্যে ছোটখাটো ভুল ভুলভ্রান্তিগুলো আল্লাহ মাফ করে দিয়ে আল্লাহ আপনার নামাজ কবুল করে নিবে মনে থাকবে আমলটা তাহলে দুই সালাম ফিরানোর পর হালকা উচ্চ আওয়াজে কি নিম্ন আওয়াজে কয়েবার কি পর্ব আস্তা এবার আসেন ইস্তেফার পাঠ করার অর্থ হলো দোয়া করা ক্ষমা প্রার্থনা করা ক্ষমা প্রার্থনা করবো কার কাছে আল্লাহর কাছে যখন ক্ষমা প্রার্থনা করবেন এক নাম্বার নিজের জন্য দ্বিতীয় নাম্বার এই মা বাবার জন্য ইব্রাহিম নবী শিখায় দেয় রব্বানা উফির লি ওয়ালি ওয়ালিদাইয়া আল্লাহ তুমি আমারে মাফ করো আমার মা বাবারেও তুমি মাফ করো নুহনবি শিখায় দে রব্বে গুফিল্লি ওয়ালি ওয়ালি দেয়া এ আল্লাহ তুমি আমাকে মাফ করো আমার মা বাবাকেও তুমি মাফ করো মা বাবার জন্য ক্ষমা চাইবেন যাদের মা নাই বাবা নাই আল্লাহর কাছে বলবেন আল্লাহ তুমি আমাকে মাফ করো আমার কবরওয়ালা বাবাকে তুমি মাফ করে দাও এই কথা বলার সাথে সাথে আল্লাহর ইন্নআল্লাহ আব্দুল মু আল্লাহর সাথে সাথে ইমানদারের কবরে একটা মর্যাদা বাড়া ইমানদার সাথে সাথে আল্লাহকে বলে আল্লাহ এই মুহূর্তে কেন কবরে আমার মর্যাদা তুমি বাড়াইলা আল্লাহ জবাব দিয়ে দেয় বিস্তে গফারিওয়ালা দিকালাক তোর সন্তান মাত্র মসজিদের কোনার মধ্যে বৈশা তোর জন্য বলছে আল্লাহ তুমি আমার বাবারে মাফ করে দাও এই বলার কারণে আমি সাথে সাথে তোর একটা মর্যাদা বাড়াইয়া দিলাম দৈনন্দিন যদি আপনি আপনার বাবার জন্য একশো বার বলেন আল্লাহ আমারে মাফ করো আমার বাবারে তুমি মাফ করে দাও এক শত মর্যাদা আপনার বাবার কবরে আল্লাহ বাড়ায়া দিবেন তাহলে এক নাম্বার নিজের জন্য ক্ষমা প্রার্থনা করা দুই নাম্বার মা বাবার জন্য ক্ষমা প্রার্থনা করবো কিনা সবাই রাজি আছে কিনা করা এই দোয়া করার বাংলা অর্থ হলো আহ্বান করা ডাকান এবার সবাই হাত তোলেন হাত তোলেন সবাই বলেন একবার আল্লাহ হায় নাই আরো জোরে বলেন আল্লাহ আরো জোরে বলেন আল্লাহ হাত নামান মসজিদের ইমাম সাহেবকে ডাকলাম ইমাম সাহেব গড়ে আছেন কিনা ইমাম ঘর থেকে লেপের নিচ থেকে বলে আসি বলেন কি বলবেন আবার বাহির থেকে বলতেছি ওই ইমাম সাহেব আছেন কিনা উনি লেপের নিচ থেকে বলে আসি বলেন কি বলবেন আবার বাহির থেকে ইমাম সাহেব ঘরে আছেন কিনা উনি বারবার আমার আওয়াজ শুনতেছি কিন্তু ওনার সারা কিন্তু আমি শুনতেছি না এবার উনি ঘরের দরজায় হে মিয়া আমি না বারবার বলতেছি আমি আপনার কথা শুনতেছি বলেন কি বল সারাটা আপনার কানে আসে নাই যায় এরকম হয় কি হয় না আসেন এবার বলেন তো আমরা কারে ডাক দিলাম আরো জোরে বলেন কাকে ডাক দিলাম এ মা বোনরা এইভাবে আল্লাহরে যখন ডাক দিবেন আপনারা যারা আমরা যখন আল্লাহকে ডাক দিব আল্লাহ বলেন তুই মুখে বললি আল্লাহ না না তুই মুখে বললি না জিব্বায় তুই বললি আল্লাহ না না জিব্বায়ও তুই বললি না মুখেও তুই বললি না মনে মনে বললি আল্লাহ আমি আল্লাহ সাথে সাথে বলি বলতে কি বলবি সাথে সাথে আমি আল্লাহ তোর ডাকে সাড়া দিয়ে দেই অন্তরে অন্তরে আমি যখন তুমি ডাকো তখনও সাড়া দেই জিব্বা দিয়ে ডাকো তখনও সাড়া দেই মুখটা খুইলা যখন ডাকো তখনও আমি আল্লাহ বলি উদ ও নিবেলা কম আমাকে ডাকো আমি আল্লাহ তোমাদের ডাকে সাড়া দেওয়ার ওয়াদা করলাম সাহাবারা প্রশ্ন করলেন এইনার পুনা রসুল আল্লাহ হে আল্লাহর নবী আমাদের রব আল্লাহ কোথায় সাহাবারা এই প্রশ্ন করার পর আল্লাহর নবীকে আল্লাহ জানা দিলেন ঈদা সালা কাইবা দি আন্নিফ ইন্নি এ নবী আমার সাহাবারা আপনার সাহাবারা প্রশ্ন করে আল্লাহ কোথায় আপনি তাদেরকে জানা দেন আমি আল্লাহ তাদের নিকটে আসি সুবাহান আল্লাহ